মোবারকগঞ্জ সুগার মিল ঝিনাইদহ কালীগঞ্জে হঠাৎ নির্বাচন স্থগিত। পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে যে নির্বাচন হওয়ার কথা ছিল হঠাৎ স্থগিত করা হয়। উনিশশো পঁয়ষট্টি সালে স্থাপিত মোবারকগঞ্জ সুগার মিল এটা পাকিস্তান পিরিয়ডে তৈরি করা হয়। এই থেকে এই পর্যন্ত এখনও সুগার মিল চালু আছে, চলতেছে। পাঁচই আগস্টের পরে এখানের যে নির্বাচনীয় অবস্থা ছিল সেটি পরিবর্তন, এরপরে কোনো নির্বাচন এই সুগার মিলে দেওয়া হয় না শ্রমিকদের। দুই হাজার পঁচিশ সালে পাঁচই আগস্ট নির্বাচন হওয়ার কথা আছে, কিন্তু যে কোনো কারণে পাঁচ তারিখে নির্বাচনটা স্থগিত করা হয়েছে। তো এখানে যারা সুগার মিলে কর্মরত আছে আমরা তাদের থেকে জানবো যে নির্বাচন কেন পিছানো হলো এবং কবে নাগাদ এই নির্বাচন দেওয়া হবে এটা জানবো।
তফসিলটা পিছিয়ে দেওয়ার জন্য বলেছে। পিছিয়ে দেওয়ার জন্য বলেছে এর কারণ বা অর্থ হচ্ছে এই জেডিএল এর থেকে একটা চিঠি আসছে যে যারা চুক্তিভিত্তিক কাজ করে ক্যাটাগরিতে এদেরকে কোন অবস্থায় রাখা যায় বা থাকে থাকতে পারে সেইটা দেখার জন্য বলা হয়েছে আর কি। ক্যাটাগরি অনেকগুলো আছে, চুক্তিভিত্তিক মেলাগুলো আছে, এরা মানে সাত সালে নিয়োগ, এর ভিতরতে অনেকেই গত দুই তিনটা নির্বাচনও করেছে, নির্বাচনের ভিতরে প্রতিনিধিত্বও করেছে। তাদেরকে আবার এই নির্বাচনে মানে বিশেষ করে নির্বাচন করতে পারুক আর না পারুক ভোটারের তালিকা থেকেই বাদ পড়েছে। বাদ পড়ে যাওয়ার কারণে এরা ওই যে বিভিন্ন কায়দায় চেষ্টা করে বেড়াচ্ছে, নিয়মকানুন জানার জন্য এটা চেষ্টা করে বেড়াচ্ছে। সর্বশেষ মনে হয় যেটাতে জেডিএলতে চিঠি দিয়েছে, চিঠি দিয়ে এটা একটু খুঁটিয়ে দেখার জন্য বলেছে। পাশাপাশি আজকে মনে হয় সম্ভবত যশোরে আর একটা কি অফিস আছে এই শ্রমিকদের, সেখান থেকেই একটা আবার চিঠি আসছে বা মোবাইলই হোক বা মেসেজের মাধ্যমে জানার জন্য বলছে আপনারা নির্বাচনটা আরও কয়েকদিন পিছিয়ে দিয়ে মানে ই দিয়ে তফসিলটা একটু পিছিয়ে দেন, দিয়ে জিনিসটা আমরা দেখি, দেখার পরে আমরা সিদ্ধান্ত নেবো যে এরা আসলে সরকারি বিধিবিধান মোতাবেক মোতাবেকে এরা হলো নির্বাচনে অংশগ্রহণ প্লাস ভোটারের আওতায় আসতে পারছে।
আমি মোহাম্মদ আব্দুল আলিম, মোবারকগঞ্জ সুগার মিলের গ্যারেজ মেকানিক্স। আমি প্রচার সম্পাদকে নির্বাচন করছি, নমিনেশন কিনেছি এবং জমাও দিয়েছি। এখন আজকে হঠাৎ করে শুনি যে ভোট একদিন জন্য নাকি পিছিয়ে যাচ্ছে, এরকম একটা কথা শুনছি আর কি।
পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে হবার কথা ছিল মোবারকগঞ্জ সুগার মিলের নির্বাচন, কিন্তু আসন্ন নির্বাচনে হঠাৎ করে স্থগিত করা হলো। তার কারণ চুক্তিভিত্তিক যারা আছে এবং নোটা নতুন ভোটার তালিকা না করার পরে এখানে নির্বাচন দেওয়া হবে না। এই এই জায়গা থেকে কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে একটি নোটিশ স্থগিত একটি নোটিশ দেওয়া হয়। এইটা পরবর্তী পরবর্তী নোটিশ না আসা পর্যন্ত নির্বাচন স্থগিত থাকবে থাকবে এবং আমাদের মাধ্যমে আপনারা জানতে পারবেন যে পরবর্তী নির্বাচন কবে জানিয়ে দেওয়া হয়েছে। এখানে বিভিন্ন লোকের সাথে কথা বলে যে বিষয়ে জানতে পারলাম, আওয়ামী লীগের আমলে যেসব মানুষের চুক্তিভিত্তিক চাকরি দেওয়া হয়েছিল তাদের অনেকের নিবন্ধন করা হয়নি এবং তারা ভোটার তালিকায় আসেনি, যার কারণেই নির্বাচন স্থগিত করা হয়। এই সমস্যা দ্রুত, এই সমস্যা যে সংকট তৈরি হয়েছে, এই সংকট দ্রুত ক্লিয়ার হয়ে যাওয়ার পরেই নির্বাচন শুরু হবে।